ভুয়ো জন্ম সার্টিফিকেটের পর এবার ডেথ সার্টিফিকেট। আর এই ডেথ সার্টিফিকেট তৈরি করে দেন পঞ্চায়েতের অস্থায়ী কর্মী। গোসাবায় পাঠানখালিতে জাল শংসাপত্রের জাল, অভিযুক্ত পঞ্চায়েতের অস্থায়ী কর্মী গৌতম সর্দার। ৩,৫০০ জন্ম শংসাপত্র তৈরির অভিযোগে আগেই গ্রেফতার। এবার ৫১০ ভুয়ো মৃত্যু শংসাপত্র তৈরির অভিযোগ। ভুয়ো মৃত্যু শংসাপত্র বানানোর অভিযোগে ধৃত দম্পতিকে গ্রেফতার শেক্সপিয়ার সরণি থানার। ভাড়ার দোকান দখলে জালিয়াতির অভিযোগ। ধৃত দম্পতির ২৯ নভেম্বর পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ।
মেন অ্যালিগেশন হচ্ছে এনারা কোর্টের কাছে, সিটি সিভিল কোর্টের কাছে একটি ডকুমেন্ট, ফোর্স ডকুমেন্টকে জেনুইন হিসেবে ইউজ করে এবং করে চিট করার চেষ্টা করে আমার ক্লায়েন্টকে। আমার ক্লায়েন্ট হচ্ছে কৌশল্যা রানী চ্যারিটেবল ট্রাস্ট। যে পার্টিকুলার একটি ডেথ সার্টিফিকেট নিয়ে ইস্যু, সেই ডেথ সার্টিফিকেটটা যে জেনুইন নয়, সেটা ফোর্সড, এই অবজারভেশন অনারেবল হাইকোর্টের তরফ থেকেও এসছে।
ডেথ সার্টিফিকেটটা পোর্টালে অলরেডি আছে, এক্সিস্টিং পোর্টালে ছিল, ওইখান থেকে ভদ্রলোক আপলোড করেছিলেন। যেটা জমা দিয়েছে সেটাও কোর্টে এফিডেভিটের সহকারে জমা দেওয়া আছে। সুতরাং ওনার যদি কোনো রকম ফরজারির কোনো রকম ইন্টেনশন থাকতো, মানে it would have been file in the court. Landlord টেন্যান্টের ঝামেলা, ওই ডেথ সার্টিফিকেটটা নিয়ে এরা এখন চাইছে ওনাকে কোনোভাবে ফাঁসাতে। আমরা নেক্সট ডেতে নিশ্চয়ই কোর্টের কাছে এই জিনিসগুলো আবার তুলে ধরবো।
গ্রুপ ডি চাকরির নামে প্রতারণা, ইতিমধ্যেই অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। তার বিরুদ্ধে লক্ষাধিক টাকা হাতানোর অভিযোগ। আরো ডিটেল জানবো, রাজু রয়েছে আমার সঙ্গে। রাজু, কতদিন ধরে এই প্রতারণা চক্র চলছে, কিভাবে জড়িত, কিভাবে পুলিশের জালে অভিযুক্ত?
দেখো, প্রথমত বলে রাখবো যে এই দীপেন্দু পাল এবং তার সাথে বেশ কয়েকজন আরো রয়েছে যারা হয়তো সরকারি পদে বসে রয়েছে, তাদের সাথে যোগসাজশ রয়েছে এমনটাও মনে করা হচ্ছে। কারণ দীপেন্দু পাল জেলা পরিষদের যে গ্রুপ ডি, সেই গ্রুপ ডিতে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে তাকে যে তার যে অ্যাপয়েন্টমেন্ট লেটার বা যে কাগজপত্র তাকে যে নথি দিয়েছে, সেই সমস্ত নথি পুরোটাই জাল করা হয়েছে। সেই নথি এবং সে যে টাকা দিয়েছিল সেই টাকার ভিত্তিতে যখন সেই নথি নিয়ে সে সেখানে যায়, তখন সেই ব্যক্তিকে সেই নথিকে জাল বলা হয়। এরপরেই এই বিষয় নিয়েই তারা থানায় গিয়ে অভিযোগ করেন এবং আজ অভিযোগের পরেই জামবনি থানার পুলিশ এই দীপেন্দু পালকে গ্রেপ্তার করে এবং ঝাড়গ্রাম আদালতে নিয়ে এসে পেশ করে। আদালতে পেশ করলে তাকে 4 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। মূলত যেটা মনে করা হচ্ছে, এই যে গ্রুপ ডির যে চাকরির প্রতারণার, এই প্রতারণা চক্রে আরো বেশ কয়েকজন রয়েছে। এ শুধুমাত্র খদ্দের জোগাড় করতো, এর সাথে পেছন দিকে আরো বড় মাছের মাথা রয়েছে এমনটাও মনে করা হচ্ছে। সেক্ষেত্রে গোটা বিষয়ে তদন্ত করছে পুলিশ এবং তাকে 4 দিনের পুলিশের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে তার সাথে আর কারা রয়েছে বা এই চাকরির জাল আর কোথায় কোথায় ছড়িয়ে রয়েছে তার দিকেই পুলিশের তদন্ত শুরু হয়েছে।
বেশ, বীরভূমের ঘাট থেকে বালি তোলার অনুমতি রয়েছে, কাটা হয়েছে চালান, কিন্তু বালি তোলা হচ্ছে অজয়ের অন্য পার থেকে। শুধু তাই নয়, আর্থ মুভার নামিয়ে তোলা হচ্ছে বালি এবং তারপর হচ্ছে পাচার। News 18 বাংলার এক্সক্লুসিভ।
লুট হচ্ছে বালি, খালি হচ্ছে অজয়ের বুক, রোজ প্রকাশ্যে। এই দেখুন News 18 বাংলায় এক্সক্লুসিভ। অজয় নদের বুকে নামানো হয়েছে আর্থ মুভার, তারপর অবাধে বালি চুরি। বীরভূমের ইলামবাজারের ইতাবপুর গা ঘেঁষে বয়ে গিয়েছে অজয়। ইতাবপুর থেকে বালি তোলার অনুমতি দিয়েছে প্রশাসন, সেখানে এখন বালি শেষ। তাই অজয়ের অন্য পারে অর্থাৎ পূর্ব বর্ধমানের আউশ গ্রামের ঘাটে নজর পড়েছে বালি মাফিয়ার। অভিযোগ, সেখান থেকে বালি তোলার অনুমতি নেই, তাই বীরভূমের ঘাটে চালান কেটে তোলা হচ্ছে পূর্ব বর্ধমানের ঘাটের বালি। অজয়ের বুকে আর্থ মুভার নামিয়ে চলছে বালি চুরি।
আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু ছবিটা দেখিয়ে রাখার জন্য, কিভাবে নদীর বুকে সাকসেন মেশিন বসিয়ে, যেখানে নদীর বুকে সাকসেন মেশিন অথবা নৌকা বসানো সম্পূর্ণ বেআইনি, ঠিক সেই জায়গাতে নদীর বুকে সাকসেন মেশিন বসিয়ে বালি তুলে যাচ্ছে বালি মাফিয়ারা।
এ নিয়ে প্রশাসনের বিভিন্ন দপ্তরে লিখিত অভিযোগ জানিয়েছেন স্থানীয়রা। স্থানীয়দের দাবি, এভাবে বালি তোলায় শুধু সরকারের রাজস্বের ক্ষতি হচ্ছে তাই নয়, বর্ষায় বাঁধ ভাঙারও আশঙ্কা।
এসপি সাহেবের কাছে জানানো হয়েছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে জানানো হয়েছে, এডিএম, ডিএল অ্যান্ড এলআরও তিনটে দপ্তরে অভিযোগ জানিয়েছি। বন্যাতে তো আমাদের এখানে ভয় থাকে প্রচুর। বন্যাতে মানুষ তো সব নদীর বাঁধে উঠে যায়, বা এখানে যারা বসবাস করে তারা এলাকাতে থাকে না। যারা বেআইনিভাবে বালি উত্তোলন করছে, যারা বেআইনিভাবে বালি চুরি করছে, তাদের বিরুদ্ধে যদি প্রশাসন ব্যবস্থা নেয়, আমরা এটুকু চাইছি।
পূর্ব বর্ধমানের জেলাশাসক আয়েশা রানীর বক্তব্য, অভিযোগের সত্যতা খতিয়ে দেখতে স্পেশাল টিম পাঠানো হচ্ছে। কোনোভাবেই বালির বেআইনি কারবার বরদাস্ত করা হবে না। বেআইনি কাজে যুক্তদের গ্রেপ্তার করা হবে, তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। বীরভূম থেকে ইন্দ্রজিৎ রুজ, News 18 bangla.
হাসপাতাল চত্বরে জঞ্জালের স্তূপ, প্রসূতি বিভাগে যাওয়ার রাস্তায় বাথরুমের নোংরা জল, ক্যানিং হাসপাতালে জঞ্জাল যন্ত্রণা।
এটা ক্যানিং মহকুমা হাসপাতালের ছবি।
এখানে রুগী নিয়ে এসেছি হাসপাতালে, নোংরার জন্য টিকা যায় না, যা গন্ধ দুর্গন্ধ, রুগীর সঙ্গে তার কোনো রুগী হয়ে যাবো আমরা।
দক্ষিণ 24 পরগনার ক্যানিং মহকুমা হাসপাতাল হাজার হাজার রোগীর বড় ভরসা। সে হাসপাতালেরই শিশু বিভাগের পাশে আবর্জনা স্তূপ, দুর্গন্ধে টেকা দায়।
কোনো সুস্থ মানুষ বসে থাকার মতো পরিবেশ নয়, এতটাই নোংরা চারদিকে পড়ে রয়েছে। রুগীকে সুস্থ করতে এসে আমরা সুস্থ মানুষ আবার অসুস্থ হয়ে পড়ব।
শুধু আবর্জনা নয়, প্রসূতি বিভাগে যাওয়ার রাস্তায় বাথরুমের জল, সেই জল পাড়িয়েই যাতায়াত। অভিযোগ, মাসখানেক ধরেই দুর্ভোগ চলছে।
জেনারেল ওয়েস্টটা আমাদের পঞ্চায়েতের থেকে তুলে নিয়ে যাওয়া হয়, কিন্তু দীর্ঘ এক মাস ধরে আমাদের জেনারেল ওয়েস্ট একটা হিপ হয়ে গেছে, ফলে দুর্গন্ধ ছড়াচ্ছে। আমি অলরেডি বিডিও সাহেব এবং এসডিও সাহেবকে জানিয়েছি, চিঠি করেছি এবং রিমাইন্ডার লেটারও দিয়েছি। তারা বলেছেন যে আমরা ব্যাপারটা দেখছি। আমার সিএমআই স্যারকে জানিয়েছি, স্যারও বলেছেন ঠিক আছে, আমরা খুব দ্রুত সম্ভব এটা দেখার চেষ্টা করব।
দক্ষিণ 24 পরগনা থেকে অনুপ বিশ্বাস, News 18 Bangla.
বরানগরে চলল গুলি, কারণ কি জানেন? পিসে মশাইয়ের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক, স্ত্রীকে বাধা দেন স্বামী, আর এতেই চোটে লাল। পিসে মশাইয়ের সঙ্গে ছক কষে স্ত্রী, বলা যেতে পারে পথের কাঁটা সরাতেই প্ল্যান করা হয়, তাই গুলি চালানোর ঘটনা ঘটে। ইতিমধ্যে এই ঘটনায় চারজন অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ।
বরানগরের নর্দার্ন পার্ক, এখানকার বাসিন্দা বিকাশ মজুমদার। শুক্রবার সাত সকালে তাকে লক্ষ্য করে হামলা। অভিযোগ, বাইকে করে পৌঁছয় দুই দুষ্কৃতী, একজন গুলি চালায়। অল্পের জন্য প্রাণে বেঁচে যান বছর 55-র বিকাশ।
সকালবেলায় ময়লাটা আমি ফেলতে আসি, ঠিক ওই সময় দেখলাম আমার পিছন দিয়ে দুটো ছেলে বাইকে করে ওখানে আপনার একজন দাঁড়িয়ে আমাকে ডাইরেক্ট ফায়ার করলো।
কটা কটা গুলি করেছে?
একটা। তখন আমি সঙ্গে সঙ্গে আপনার এবার আমি মাথা নিচু করলাম, তখন গুলিটা বেরিয়ে গেল। যখন আমি দৌড়িয়ে বালতি ফেলে দৌড়িয়েছি বাড়িতে, তারপর দেখছি আমার এখান থেকে সারি জায়গা দিয়ে রক্ত বেরোচ্ছে এবং মুখের থেকে জ্বালা করছে, হাতে এখানটায়, বুকে এইখানটায় যে ছিটকিয়েছে বালতিটা, মুখ পুরো জ্বালা করছে। কোনো শত্রু নেই আমার সাথে, কোনো শত্রু নেই।
গুলি চালানোর ঘটনায় তদন্তে নামে বরানগর থানার পুলিশ। সিসি ক্যামেরার ফুটেজ এবং বাইকের নম্বর প্লেট ধরে শনিবার মেটিয়া বুরুজ থেকে প্রথম গ্রেপ্তার করা হয় শামীম লস্করকে। অভিযোগ, সেই গুলি চালিয়েছিল। তাকে জেরা করে মেলে চাঞ্চল্যকর তথ্য।
পুলিশের দাবি, তদন্তে জানা গিয়েছে যাকে লক্ষ্য করে গুলি চালানো হয় সেই বিকাশ মজুমদারের স্ত্রী রেখা পাত্র, রেখার পিসেমশাই প্রবীর দে। অভিযোগ, দুজনের মধ্যে বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে। জানতে পেরে স্ত্রীকে বাধা দেন বিকাশ। অভিযোগ, তখনই স্বামীকে সরাতে প্রেমিক পিসেমশাইয়ের সঙ্গে ছক কষেন রেখা। ভাড়াটে খুনি দিয়ে স্বামীকে লক্ষ্য করে গুলি চালানো হয়। শুক্রবার সাত সকালে বিকাশের ওপর হামলা, অল্পের জন্য তিনি রক্ষা পান। এই ঘটনায় মোট 4 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তদন্তকারীদের জালে বিকাশের স্ত্রী রেখা, রেখার প্রেমিক পিসেমশাই প্রবীর দে, এছাড়াও শামীম লস্কর এবং সুশান্ত আদক। বরানগর থেকে সুবীর দে, news 18 bangla.